আমি নিশ্চিত আপনারা খবরটা শুনেছেন। বাংলাদেশে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর নির্বাচন নিয়ে আলোচনা চলছে। কিন্তু এর মানে কি আমাদের নেতাদের দায়িত্বের জন্য? একটি পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় ভোটাররা স্বতন্ত্র প্রার্থীর পরিবর্তে দল বেছে নেয়। এর মানে আপনার ভোট আপনার এলাকার একজন নির্দিষ্ট ব্যক্তিকে সমর্থন না করে একটি দলকে সামগ্রিকভাবে সমর্থন করে। যদিও এর ফলে আরও বেশি দল আসতে পারে, তবে স্থানীয় সমস্যাগুলির জন্য কোনো একজন প্রতিনিধিকে দায়ী করা কঠিন হয়ে পড়ে। প্রতিনিধিরা তাদের অবস্থান দলের তালিকার কাছে আনিতে তাদের সম্প্রদায়ের সরাসরি ভোটের কাছে নয়। বাংলাদেশে এর অর্থ হতে পারে জনগণের কাছে কম সরাসরি জবাবদিহিতা এবং দলের নেতৃত্বের প্রতি বেশি আনুগত্য। শেষ পর্যন্ত পিআর নির্বাচনের মাধ্যমে ভোটারদের পক্ষে তাদের নির্বাচিত কর্মকর্তাদের কাছ থেকে উত্তর বা পদক্ষেপের দাবি করা আরও কঠিন হয়ে উঠতে পারে। সুতরাং পিআরের সুবিধা থাকলেও নেতা এবং তারা যাদের সেবা করেন তাদের মধ্যে সংঘকে এটি কিভাবে প্রভাবিত করতে পারে তা বিবেচনা করা গুরুত্বপূর্ণ।